আমার মা বাবার স্মৃতির জন্য এই রথটা দান করব বলে আমি তৈরি করেছি।
মানে কীরকম জায়গায় দেবেন আপনি ঠিক করে দেবেন?
যে গ্রামে নেই এই রথটা পুজো করতে পারবে, তা সেই গ্রামে আমি দান করে দেবো।
সেটা
নিম কাঠ দিয়ে ১৮ ফুটের জগন্নাথ দেবের রথ তৈরি চলছে পূর্বস্থলীর বৈদিক পাড়ায়। সম্পূর্ণ ফিনিশিংয়ের পর বিনামূল্যে এই রথ তুলে দেওয়া হবে নির্দিষ্ট কোনো গ্রামবাসীর হাতে। স্বর্গীয় মা বাবার স্মৃতির উদ্দেশ্যে নিম কাঠের এই রথ তৈরি করাচ্ছেন রাধাকৃষ্ণ সূত্রধর। লোহার চারটি চাকার উপর নিম কাঠের তৈরি এই রথটির উচ্চতা প্রায় ১৮ ফুট। কাঠের ঘোড়াসহ সারথি এবং রথের সিংহাসনে থাকবে নিম কাঠের জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার মূর্তি। লোহার চাকাসহ জগন্নাথ দেবের রথটি তৈরি করতে আনুমানিক খরচ হচ্ছে প্রায় ১.৫ লক্ষ টাকা। রাধাকৃষ্ণবাবুর দাবি সম্পূর্ণ জানিয়েছেন, সম্পূর্ণ ফিনিশিংয়ের পর বিনামূল্যে রথটি তিনি এমন একটি গ্রামকে দিতে চান যে গ্রামের মানুষ ভক্তি ভরে এই রথটির পুজো করবেন। ইতিমধ্যে তিনটে গ্রাম থেকেই রথ পাবার জন্য তার কাছে প্রস্তাব এসেছেন, কিন্তু তবুও এখনও তিনি কোনো সিদ্ধান্ত নেননি। তিনি রথটিকে দিতে চান তার বাড়ি থেকে ১০ কিলোমিটার দূরত্বের মধ্যে।
কি কাঠের এটা?
এটা নিম কাঠের।
ও, ঠিক যেটা পুরীর যে কাঠ সেই কাঠই?
হ্যাঁ, নিম গাছ দিয়ে তৈরি।
আচ্ছা, এটা করতে কতদিন লাগছে?
আমি প্রায় দিন 20-22 ধরে করছি।
একদম মূর্তিও দিয়ে দেবেন তো সঙ্গে নাকি?
সব কমপ্লিট, একদম কমপ্লিট করে ঘর করে সমস্ত কমপ্লিট করে পুজো দিয়ে আমি রথটা দান করে দেবো।
তো হঠাৎ জগন্নাথ দেবের মূর্তি রথ করতে গেলেন কেন হঠাৎ?
জগন্নাথের মূর্তি ইচ্ছা হয়েছে, আমার মা বেঁচে থাকতে আমি মনে মনে ভাবছিলাম, এক জায়গায় রথ দেখেছিলাম, তা ভেবে দেখলাম যে আমার মাকে নিয়ে যদি রথে করে ঘুরতে পারি তাহলে আমার এই আশাটা পূর্ণ হবে। সেই থেকে আমি আর পেরে উঠিনি, মা গত হয়ে গিয়েছে। এখন দেখছি আমারও বয়স হয়ে গেছে, আমি দেখছি এখন তাহলে যাই হোক যেভাবেই হোক আমি একটা রথ তৈরি করে মায়ের উদ্দেশ্যে মায়ের ফটোটা।
কি নাম আপনার মায়ের?
আমার মায়ের নাম হচ্ছে কালিদাসী সূত্রধর, বাবার নাম ঈশ্বর সচিন সূত্রধর।
এখানে রথ দিতে যদি কেউ রথ দেখতে আসে কোন জায়গায় আসবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে কোনখানে এসে?
আমার বাড়িতেই আসবে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে পূর্বস্থলী বৈদিকপাড়া তেলের ডিপু।
কি নাম আপনার?
আমার নাম রাধাকৃষ্ণ সূত্রধর।
কতদিন ধরে তৈরি হচ্ছে এই রথ?
এটা মোটামুটি এমনি আয়োজন করেছি মাস দুয়েক থেকে।
2 মাস ধরে?
হ্যাঁ।
আপনি যখন দেবেন তখন কমপ্লিট করে দেবেন নাকি?
পুরো কমপ্লিট করে, সম্পূর্ণ খরচা আমার।
আচ্ছা।
তোমার মতো তুমি কাজ করে যাও।
জানা গেছে, রাধাকৃষ্ণবাবু নিজেও একজন কাঠমিস্ত্রি। মা বাবার স্মৃতি ধরে রাখতে তিনি রথহীন কোনো গ্রামকে বিনামূল্যে এই রথ দেওয়ার উদ্যোগ নিয়েছেন। রথ তৈরির জন্য কৃষ্ণনগর থেকে আনা হয়েছে তিনজন শৌখিন কাঠমিস্ত্রিকে।
হ্যাঁ, আমরা কারিগর।
আচ্ছা,
আমরা এই পাঁচজন আছি, পাঁচজন মিলে তৈরি করছি।
পাঁচজনে মিলে তৈরি করছেন? তৈরি করছেন, কিভাবে করছেন এসে?
আমরা প্রতিদিন প্রতিদিন স্নান করছি, স্নান করে পুজো করে মানে ঠাকুরের পুজো দিয়ে তারপরে আমরা এখানে যে রথের মানে কাজ করছি।
আচ্ছা, আর কদিন লাগবে?
মোটামুটি আর 2-3 দিন।
আর 2-3 দিনের মধ্যে হয়ে যাবে কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
কি কি থাকছে রথের মধ্যে?
রথে কাঠের কাঠ, নিম কাঠ, মেহগনি কাঠ, সারথি, ঘোড়া,
হ্যাঁ, আর এমনি সারথি
জগন্নাথ।
জগন্নাথ মুক্তি থাক, সব নিম কাঠ।
মূর্তি থাকছে, সব নিম কাঠের। কি নাম আপনার?
আমার নাম সজল শর্মা।
আচ্ছা, কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর।